পনেরো দিন বিশ দিন ঝুলায় রাখছে, ঝুলায় উপর করে রেখে শুধু পিটাইছে, কারেন্টে শর্ট দিছে, হাতের নখগুলো উপড়ে ফেলছে, হাতের হাতের অবস্থা দেখে আমাদের চিন্তার বাইরে হয়েছে, হাত ফুলা ছিল সবগুলো, কারেন্টের শর্ট দিচ্ছে। এক একজনের দায়িত্ব ছিল শুধু এক একজন আসে শুধু পিটাইতো, কিছু বলতো না, কিছু জিজ্ঞাসাও করতো না, শুধু পিটাইতো। এভাবে পিটাই পিটাই তাদের কাছ থেকে যা জানতে চাইছে স্বীকার করাইছে, স্বীকার করাইছে, স্বীকার করতে বাধ্য করাইছে।
আসসালামু আলাইকুম।
আসসালাম আপু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আপু, বাবা মা ছাড়া, বাবা ছাড়া জেলখানায় বাবার অসুস্থ বাবাকে রেখে যতটুকু আল্লাহ আমাদের শান্তিতে রাখছে।
তো বলেন আপনার এক্সপেরিয়েন্স, আপনার স্টোরি।
আমি একদম প্রথম থেকে বলি। আমরা যেদিন এই ঘটনাটা ঘটে দুই হাজার পঁচিশে না দুই হাজার নয় সালে পঁচিশে ফেব্রুয়ারি, তখন আমরা পিলখানাতেই ছিলাম। তো পিলখানাতে আমরা জানতাম এরকম অনুষ্ঠান হবে, আমরা সেই সেরকম জানতাম যে অনুষ্ঠানের সময় যায় না। আব্বু সাধারণ একটা সকালের মতোই সেভাবেই সকালেই বাইর হয়ে গেল। এবং আমরা যখন নয়টা সাড়ে নয়টা হচ্ছিল তখন প্রচন্ড, সাড়ে নয়টার পর থেকে প্রচন্ড গোলাগুলি হচ্ছিল। আমরা তো আর অত বুঝতে পারিনি যে তখন এটা ফার্স্ট ইয়ার স্টুডেন্ট ছিলাম আমি, তখন আর বুঝতে পারিনি যে এটা আসলে গোলাগুলি হচ্ছে বা কি। আমরা মনে করছিলাম যে হচ্ছে বিজয়া সপ্তাহ উপলক্ষে হয়তো এখানে আতশবাজি ফুটাচ্ছে, কিন্তু সকালে হয়তো এটা আমরা জানতামও না। ইভেন আমরা বাবারাও এগুলো কখনো জানতো না। এবং আমরা তখন আর কি টিভি হয়তো সকালে খোলা হয় নাই বা জানতাম না এরকম হচ্ছে। তখন আমার ছোট ভাই ও হচ্ছে একটু নীলক্ষেতে যাবে, হচ্ছে বই কিনতে যাচ্ছে যাচ্ছিল। তখন ও যখন নিচে গেছে তখন সে বুঝতে পারছে যে এরকম মানে একটা গোলাগুলি হচ্ছে। তখন সে তখন আমরা বুঝতে পারলাম এবং নিচে ও উপরে আসলো এবং আমাদেরকে জানাইলো যে এরকম একটা ইয়া হচ্ছে, গোলাগুলি হচ্ছে। এবং এ থেকেই আমরা বুঝতে পারি যে আমার আব্বু যদি এগুলো জানতো তাহলে আমাদের অন্তত পক্ষে একটু বলে যেত, তোমরা কিন্তু নিচে যাইও না। এই জিনিসটাও কিন্তু সে বলে নাই।
হুম।
তো আমরা আমার আব্বু যে একজন ইনোসেন্ট মানুষ এর থেকেও আমরা বুঝতে পারছি যে যদি এরকম হইতো তাহলে আমাদের বলতো যে তোমরা কিন্তু নিচে যাও না। তো এরকম হইল অনেক। যখন গোলাগুলি হচ্ছিল আমরা আব্বুরে ফোনে ট্রাই করতেছিলাম, পাচ্ছিলাম না ফোনে। আব্বুর সাথে যোগাযোগ করার চেষ্টা করছিলাম, ফোনে পাইনি। তো আব্বুর কাছ থেকে পরে শুনছি যে যখন এরকম গোলাগুলি হচ্ছিল উনি বাইরে চলে আসছে, চলে আসার পরে লুকায় ছিল, ফোনে এরকম ইয়ে ছিল না, সেজন্য কথা বলতে পারিনি, কথা বলা হয় নাই। এবং আমার আব্বুকে এরপরে যখন পঁচিশ তারিখে পরে আর কি আব্বু অসুস্থ হয়ে, মানে অসুস্থতার কারণে আব্বু হচ্ছে হলি ফ্যামিলি হসপিটালে ভর্তি ছিল, পাঁচ হলি ফ্যামিলি হসপিটালে ভর্তি ছিল। ওইখান থেকে র্যাব আমার আব্বুকে তুলে নিয়ে যায়, পাঁচ পাঁচ মার্চ নিয়ে যায়। তারপরে ওইখান থেকে আব্বু দুই মাস গুম হয়ে যায়, আমরা তার সাথে আর কোনো যোগাযোগ করতে পারি না। এবং এই দুই মাস তার সাথে কি হয়েছে কি হয়েছে না হয়েছে আমরা জানি না। আমরা জেলখানায় খুঁজছি, আমরা থানায় খুঁজছি, আমরা হসপিটালে খুঁজছি, আমরা পিলখানায় খুঁজছি আমার আব্বু কোথায়, কেউ এইটার কোনো অ্যান্সার দিতে পারে নাই। এবং দুই মাস পরে আমরা যখন আব্বুর মানে ওনাকে যখন কোর্টে উঠাইছিল রিমান্ডের জন্য, তখন এক পুলিশ সদস্য দিয়ে হয়তো ফোন করে আমাদের জানাইতে পারছিলাম আমরা কোর্টে উঠাইছে। এবং ওই দিনকে আমরা ওই সময় পাইনি, ওনাকে মনে হয় পাঁচ দিন না সাত দিনের রিমান্ড নিছিল। এরপরে পরের দিন আবার যে রিমান্ড শুনানির দিন ছিল ওই দিনকে তখন আমাদেরকে থাকতে বলছিল যে ওই দিনকে থাকলে হয়তো আমার সাথে দেখা হইতে পারে। তো আব্বুরে ওইরকম যখন রিমান্ডে নিল, আমরা তারপরে যখন রিমান্ডে শুনানির জন্য আবার উঠাইলো, ইয়া করতেছিল, আমার আব্বুর অবস্থা এত খারাপ ছিল, এত নির্যাতন, এত অত্যাচার করছিল যে আমাদের সামনে দিয়ে আমার আব্বু যাচ্ছিল, আমরা তারা চিনতে পারিনি। আমার আব্বু আমাকে দেখে ডাক দিছিল, তারপরে শুনে আমরা আমরা বুঝতে পারছি যে এটা হচ্ছে আমার আব্বু। এত অবস্থা খারাপ ছিল তাদের, এমন কোনো টর্চার বাকি নাই যে তারা করে নাই। পনেরো দিন বিশ দিন ঝুলায় রাখছে, ঝুলায় উপর করে রেখে শুধু পিটাইছে, কারেন্টে শর্ট দিছে, হাতের নখগুলো উপড়ে ফেলছে, হাতের হাতের অবস্থা দেখে আমাদের চিন্তার বাইরে হয়েছে, হাত ফুলা ছিল সবগুলো, কারেন্টের শর্ট দিচ্ছে। এক একজনের দায়িত্ব ছিল শুধু এক একজন আসে শুধু পিটাইতো, কিছু বলতো না, কিছু জিজ্ঞাসাও করতো না, শুধু পিটাইতো। এভাবে পিটাই পিটাই তাদের কাছ থেকে যা জানতে চাইছে স্বীকার করাইছে, স্বীকার করাইছে, স্বীকার করতে বাধ্য করাইছে। ইভেন ম্যাজিস্ট্রেট বলতেছে যে জীবন বাঁচান আগে, ম্যাজিস্ট্রেট বলতেছে আপনারা আগে জীবন বাঁচান, তারপরে যা হয় পরে বিচারে হবে। এরকম ভাবে আমাদের উপর তদন্ত মানে অত্যাচার করে আমাদের কাছ থেকে ওয়ান সিক্সটি ফোর নেওয়া হয়েছে এবং আমার আব্বুর কাছ থেকে ওয়ান সিক্সটি ফোর নিয়েছে। এবং এই তদন্ত কর্মকর্তা যারা ছিল এরা সবাই এক একটা নাটক তৈরি করছে, সিনেমা তৈরি করছে, এক একটার পর বেস করে একজনকে শেখানো সাক্ষী দিছে। এবং আমার আব্বুর উপরে এখন পর্যন্ত কোনো বিডিআর সৈনিক কোনো সাদিক বা তারা কেউ সাক্ষী দেয়নি।
বাবার বাবার ফাঁসির রায় হয়েছে। এরকম সবার সবার ক্ষেত্রেই হয়েছে। একজনের সাক্ষীতে একই রকম জায়গায় দশজন বসে আছে, বলছে যে এরকম মিটিং করতেছে, সেই মিটিং এর একজনের ফাঁসি হচ্ছে, একজনের যাবজ্জীবন হচ্ছে, একজনের খালাস হচ্ছে। এরকম ভাবে বিচার হয়েছে। আপনারা দেখেন যদি, আপনার হয়তো জানা থাকতে পারে যে একজন যে বিচারক সে হচ্ছে এই বিচার প্রক্রিয়াটা পুরোটা শুনছে, সাক্ষীদের শুনছে, কিন্তু রায় দেওয়ার সময় এসে আর একজন এসে বিচারক এসে রায় দিছে ইচ্ছা মতো। তাদের মানে সরকারের সাজানো যারা যেরকম চাইছে সেইভাবে তাদেরকে ফাঁসি দিছে। আমরা সেই জন্যই চাচ্ছি যে এই যে তদন্তের যে ত্রুটি ছিল, যে তদন্ত যে মানে জোর করে যে টর্চার করে আমাদের যে বিডিআর পরিবার বিডিআরদের কাছ থেকে নেওয়া হয়েছে, আসলে এইটা কোনো তদন্তই হয় না, এটা কোনো তদন্তর পর্যায়েও পড়ে না। কারণ এরা তো এভিডেন্স ধ্বংস করছে। আমরা আপনারা জানেন যে এখানে আমাদের আর্মি অফিসার যারা আছে, যারা তদন্তের সাথে ছিল, তারা বলছে তারা এভিডেন্স গুলো ধ্বংস করতেছে। তারা আসল যারা খুনি ছিল, যারা এদের সাথে হয়তো কিছুটা ইনভলভ ছিল, যারা এই বিষয় সম্পর্কে কিছুটা মুখ খুলছিল, তাদেরকে কিন্তু মেরে ফেলা হয়েছে। ইভেন চুয়ান্ন চুয়ান্ন জন বিডিআর সৈনিকরে এই টর্চার করে হত্যা করা হয়েছে এবং দেখা যাচ্ছে যে এদেরকে হত্যা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে শেখ হাসিনার পক্ষ থেকে, এগুলা স্বৈরাচারী হাসিনার পক্ষ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে যে এদেরকে যদি উকিলরা জিজ্ঞাসা করে দেখা যাচ্ছে আসল ঘটনা বাইর হয়ে আসবে, সো এদেরকে বিচারের মুখোমুখি না করে এদেরকে হত্যা করে দেওয়া, এদেরকে মেরে ফেলছে এবং পরিকল্পিতভাবেই এদেরকে হত্যা করছে। স্বাধীন, আমরা সেই জন্যই স্বাধীন তদন্ত কমিশনের কাছে জানতে মানে আশাবাদী ছিলাম। যখন তার স্বাধীন তদন্ত কমিশনের গঠন হয় তখন আমি একটু আশাবাদী ছিলাম যে হয়তো আবার এটা পুনঃতদন্ত হবে এবং প্রকৃত ঘটনা, প্রকৃত সত্য ঘটনা উদ্ঘাটন হবে। কিন্তু বর্তমানে যে আমরা প্রজ্ঞাপনটা দেখলাম, সেই প্রজ্ঞাপন দেখে আমরা হতাশ। আমরা প্রজ্ঞাপনটা পরিবর্তন চাই যে এখানে মামলার রুজুকৃত মামলার এই মামলাটা পৃথক রেখে এবং এই সাজা বহাল রেখে যে তদন্তটা হবে, এই তদন্তটা তদন্ত সম্পন্ন হবে না এবং এই তদন্ত পরিপূর্ণ পাবে না, পরিপূর্ণতা পাবে না। কারণ আমাদের কাছে, আমাদের উপরে যে শেখ হাসিনা যে অবিচার করছে, যে যে স্বৈরাচারী হাসিনার যে যে তদন্ত করছে, এই পলাতক আব্দুল কাহার আকন তদন্ত কর্মকর্তা এবং পিপি মোশাররফ হোসেন কাজল, এরা দুইজনেই, এদের দুইজনের পরিকল্পনা এবং এদের দুইজনের স্ক্রিপ্টেই হয়েছে এই মামলাটা। তো আমরা এই এই দুইজনের কাছ থেকে বাঁচার জন্য বাঁচার জন্য সমস্ত বিডিআরদেরকে নির্দোষ বা যারা নির্দোষ বিডিআর আছে তাদেরকে বাঁচানোর জন্য এই পুনঃতদন্তটা প্রয়োজন। কারণ এখানে তো তদন্ত হয় নাই। আমার আগে আমার এক ভাই বলে গেল যে টস করে করে করছে, এটা মেজর সুমন ছত্রিশ ব্রিগেডে, উনি বলছে, ওনার নিজের সাক্ষীতেই বলছে, উনি তখন একজন তদন্ত কর্মকর্তা ছিলেন, তো উনি চাক্ষুষ প্রমাণ হিসেবে উনি বলতেছে যে তদন্ত করার জন্য টস করতেছে।
তো আমরা সেভাবে কিভাবে এইখান থেকে আমরা বুঝতে পারবো যে এটা আসলে তদন্ত হয়েছে না আমাদেরকে ফাঁসানো হয়েছে। এবং দেখা যায় এক মানে এই অন্যদিকে মানুষের খুশি করার জন্য আমরা গরিব এবং অসহায় হওয়ার কারণে আমাদের উপর ইচ্ছা মতো একটা সাজা দিতে পারছে। ইচ্ছা মতো সাজা দেওয়ার জন্য ইচ্ছা মতো এই, এই স্ক্রিপ্টটা রেডি করে আমাদের সাজা দিচ্ছে। তো আমরা তদন্ত কমিশনের কাছে আশা করব আমরা যেন আমরা যেন ন্যায় বিচার পাই, ওনারা যেন আমাদের আহ, যারা ভিতরে আছে, যারা ফাঁসি বা যাবজ্জীবন আছে, তাদেরকে যেন মুক্ত করে। আগে ওনাদেরকে এই সতেরো ষোলো সতেরো বছর ওনারা জেলে আছে, ওনারা যে কত কষ্টে আছে এটা বলে বোঝাতে পারবেন না। আমার বাবা সেই দুই হাজার এগারো সাল থেকেই প্যারালাইসিস হয়ে গেছে, এই নির্যাতনের কারণে প্যারালাইসিস হয়ে গেছে সেই দুই হাজার এগারো সাল থেকে। এই টর্চারের ইফেক্ট সারা জীবন তারা বহন করতেছে এবং বেশিরভাগ বিডিআর সদস্য ভিতরে অসুস্থ, খুবই অসুস্থ। এই এই পাঁচ আগস্টের পরেও চারজন বিডিআর মারা গেছে, ছয়জন বিডিআর মারা গেছে। সরি।
না, আপনাকে অনেক, অনেক ধন্যবাদ আজকে জয়েন করার জন্য এবং আপনার স্টোরি আমাদের সাথে শেয়ার করার জন্য। I really I really appreciate it. আপনাকে thank you.
যে আপু এক মিনিট একটু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের আমরা চাচ্ছি যে আমাদের যেন এই উম ধারাটা যেন বাতিল করে দেওয়া হয় এবং সমস্ত বিডিআর যেন জেলখানে মুক্তি দেওয়া হয়, মুক্তি দেওয়ার পরে যেন ওনারা তদন্ত করে ওনাদের কাছ থেকে সাক্ষীগুলো নেয়।
আচ্ছা।
ধন্যবাদ।
Thank you আপনাকে।